নির্বাচনের সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ তৈরি করতে না পারলে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের দায়িত্ব থেকে সরে যাওয়া উচিত। এই মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান Mujibur Rahman Monju. সুষ্ঠু নির্বাচন না হলে দেশ আবারও এক ভয়াবহ সংকটের দিকে যাবে বলেও শঙ্কা তার। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় একথা বলেন তিনি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
বাংলাদেশে একদিনে সারা দেশে নির্বাচন হয়, তার মানে একদিনে যখন সারা দেশে নির্বাচন হয়,
ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন, প্রার্থী ও ভোটারদের ভূমিকা নিয়ে ছায়া সংসদের বিতর্ক। সরকারি দলের ভূমিকায় ঢাকা কলেজ আর বিরোধী দলের ভূমিকায় ঢাকা কমার্স কলেজের বিতার্কিকরা।
এই দেশের রাজনীতিতে কতটুকু উন্নতি করতে পারছে সেই জায়গাটি দেখানো দরকার ছিল।
দুপক্ষের বক্তব্য শুনে প্রধান অতিথি এবি পার্টির চেয়ারম্যান Mujibur Rahman Monju বলেন, সুষ্ঠু ভোট আয়োজনে নির্বাচন কমিশনকে শক্তিশালী ভূমিকা রাখতে হবে। তার শঙ্কা, আসছে নির্বাচন সুষ্ঠু না হলে দেশ আরেকটি ভয়াবহ সংকটে পড়বে।
এই যে একটি দল ক্ষমতায় চলে আসছে, এই ধরনের ধারণা তৈরি হচ্ছে, এটা নির্বাচন পরিচালনা এবং সেই সংশ্লিষ্ট দলের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকারক। আজকে যারা বলছেন নির্বাচন হলে সমস্যার সমাধান হবে, না, নির্বাচন যদি সুষ্ঠু না হয় ভয়াবহ আরেকটা সংকটের দিকে আমাদেরকে নিয়ে যাবে। লেভেল প্লেয়িং ফিল্ড যদি করা না যায়, আমি পার্সোনালি আমার ওপিনিয়ন থাকবে প্রফেসর ইউনূস এই ধরনের ইলেকশন যাতে উনি হ্যান্ডেল না করেন, কারণ এটা ওনার জীবনের জন্য একটা চিরস্থায়ী কলঙ্ক তৈরি হবে ওনার ক্যারিয়ারে।
পরাজিত গোষ্ঠী পাশের দেশে অফিস খুলে এদেশের নির্বাচন বানচাল করতে চায়। এজন্য অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টায় তারা লিপ্ত বলে অভিযোগ ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যানের।
ভারত অবস্থানকারী আওয়ামী লীগের যে দোসররা বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবার চেষ্টা করছে, তাদেরকে পুশিন করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হোক। বাংলাদেশ সরকার তাদেরকে তাদের যে যার যতটুকু অপরাধ রয়েছে সে অপরাধ অনুযায়ী তাদেরকে বিচারের ব্যবস্থা করে ভবিষ্যতে তারা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটি বাংলাদেশের জনগণই তারা সিদ্ধান্ত নেবে।
বিতর্কে বিজয়ী হয় সরকারি দল Dhaka college. Rajib Ahmed, Jamuna news, Dhaka.